আজকে একটি বিশেষ কারণে আমি মনে করছি আজকের দিনটি পর্ষদের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন হিসেবে বিবেচিত হয়তো হবে ভবিষ্যতে। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষাক্রমে আমরা বিগত চোদ্দ বছরে আমাদের committee on experts committee of experts তারা যে সিলেবাস প্রণয়ন করেছিলেন এবং তার ভিত্তিতে পাঠ্যপুস্তক রচিত হয়েছিল এবং তার ভিত্তিতে আমাদের পাঠদান আজ পর্যন্ত চলছে, সেটাকে আমরা আমূল পরিবর্তন করার চেষ্টা করছি। আমরা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আমরা নতুন পাঠ্যক্রম কাঠামো যাতে গোটা পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট এডেড, গভর্নমেন্ট স্পন্সর্ড এবং জুনিয়র বেসিক স্কুলগুলোতে আমরা বাস্তবায়ন করছি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে। আমরা একটা কারিকুলাম ফ্রেমওয়ার্ক, যেটাকে বলছি আমরা পাঠ্যক্রম কাঠামো, সেই পাঠ্যক্রম কাঠামোর আমরা পরিবর্তন আনছি। আমরা চালু করছি Cradit based semester system, অর্থাৎ প্রাথমিক শিক্ষাক্রমে আমরা সেটাকে পুরো যে একাডেমিক ইয়ার, ধরুন দু হাজার পঁচিশ, সেই দু হাজার পঁচিশকে আমরা দুভাগে ভাগ করছি। জানুয়ারি থেকে সেকেন্ড জানুয়ারি থেকে জুন, এটাকে আমরা ভাগ করছি, এখানে পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টার। আর জুলাই থেকে ডিসেম্বর তেইশ তেইশের মধ্যে এটাকে আমরা বলছি সেকেন্ড সেমিস্টার।
জুলাই থেকে
জুলাই জুলাই থেকে ডিসেম্বর, অর্থাৎ ছ মাস ছ মাস করে আমরা ভাগ করে দিচ্ছি। একটু বলে নিই, আমরা একটা প্রপোজাল এইটা জমা দিয়েছিলাম, এটাকে বলা হচ্ছে কারিকুলাম ফ্রেমওয়ার্ক ফর এই যে Cradit base semester system in primary school education. এটা আমরা বিদ্যালয় শিক্ষা দপ্তরে আমরা জমা দিয়েছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর অনুমোদন ক্রমে আমাদের শিক্ষা বিভাগ, স্কুল বিদ্যালয় শিক্ষা বিভাগ গতকাল আমাদের অনুমতি দিয়েছেন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে Cradit based semester system চালু করার জন্য। এখানে আপনারা জানেন যে আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি কেন্দ্রীয় সরকার তার উপর ভিত্তি করে এনসিইআরটি তারা একটি কারিকুলাম, জাতীয় কারিকুলাম ফ্রেমওয়ার্ক অর্থাৎ পাঠ্যক্রম কাঠামো তৈরি করে দিয়েছিলেন। আমাদের দু হাজার তেইশের আমাদের রাজ্য সরকার তারা আমাদের রাজ্য যে শিক্ষানীতি তারা প্রণয়ন করেছেন, সেখানেও ঠিক একইভাবে আমাদের কারিকুলাম ফ্রেমওয়ার্ক তৈরির সুযোগ ছিল। আমরা কিন্তু প্রথমেই আমি বলছি গোটা ভারতবর্ষের নিরিখে এটা প্রত্যেক রাজ্যকে চালু করতে হবে। আপনারা জানেন যে আগামী দিনে আমাদের বিদ্যালয় যে অ্যাসেসমেন্ট হবে, প্রাথমিক হোক, মাধ্যমিক বিদ্যালয় হোক, হায়ার সেকেন্ডারি হোক, তাদের কিন্তু একটা পিসা প্রিন্সিপাল রয়েছে, একটা আন্তর্জাতিক প্রিন্সিপাল। সেখানে ইভ্যালুয়েশনের জন্য আমাদের Cradit আনতেই হবে, অর্থাৎ গোটা ভারতবর্ষকে Cradit base semester system করে পার্টিসিপেট করতে হবে। এখানে আমাদের এনসিইআরটি আমাদের বলে দিয়েছিলেন যে একটা ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক বানিয়েছিলেন, তার উপর ভিত্তি করে আমরা কিন্তু তাকে ফলো করে, পুরোটাই আমরা ফলো করিনি, আমাদের যে আমাদের রাজ্য যে শিক্ষানীতি রয়েছে সেই শিক্ষানীতির প্রাসঙ্গিকতা মেনে নিয়ে এবং তার প্রয়োগ আমাদের রাজ্যের বিশেষভাবে সেই প্রয়োগের কথাটা মাথায় রেখে আমরা কিন্তু এখানে Cradit base semester সিস্টেমের যে কারিকুলাম ফ্রেমওয়ার্ক এটা কিন্তু আমরা তৈরি করেছি। সেখানে আমরা গোটা যে শিক্ষাবর্ষের প্রাথমিক যে শিক্ষাক্রম, আমি আবারও বলছি দুভাগে ভাগ করছি, সেখানে আমরা দুটো সেমিস্টারে ভাগ করছি। কিন্তু মূল বিষয় হলো যে এখানে শুধু সেমিস্টার আমরা চালু করছি না, এখানে আমরা যে সেমিস্টারের সাথে Cradit যোগ করছি। আমি বলছি প্রত্যেকটি সেমিস্টারে আমরা, আপনারা জানেন যে দু হাজার নয় রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুসারে আমাদের ক্লাস ফাইভ থেকে আমাদের এইট পর্যন্ত সেখানে নো ডিটেনশন রীতি প্রচলিত। আমাদের রাজ্যের আপনারা দেখবেন যে স্টেট এডুকেশন পলিসি, আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসিতে প্রাক Primary বলা হয়েছে তিন বছর আর ফাইভ ক্লাস ওয়ান থেকে ফাইভ, কিন্তু আমাদের যে রাজ্যের যে শিক্ষানীতি সেখানে প্রাক যে প্রাথমিক সেখানে এক এক বছরে, আর ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এটা প্রাথমিকে। প্রাক প্রাথমিক কিন্তু আমরা এই Cradit ফ্রেমওয়ার্কে আনা যায় না, আনবও না, কারণ যে এনসিইআরটি ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক করেছে তাদের জন্য প্রাক প্রাথমিকের জন্য কোনো কারিকুলাম ফ্রেমওয়ার্ক নেই, কিন্তু ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ফ্রেমওয়ার্ক আছে। আমি এখানে এখানে একটু দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তার আগে আমি বলে নিই যে আমাদের প্রত্যেকটি সেমিস্টারে আমাদের আমরা এটা মূল্যায়ন করছি, ঠিক পরীক্ষা আমরা বলবো না, মূল্যায়ন করছি। সেখানে আমরা বলছি কি না, ধরুন একটা পেপারে, ধরুন বাংলা বাংলা সাহিত্য, বাংলা সাহিত্যের একশো মার্কের পরীক্ষা, কিন্তু আমরা প্রত্যেকটি সেমিস্টারে দুবার করে আমরা কি করব না গঠনমূলক মূল্যায়ন। সেখানে কোনো পেন ও পেপার কোনো ছেলে মেয়েকে লিখতে হবে না, পরীক্ষা দিতে হবে না। তারা শিক্ষকরা, আমাদের মাস্টারমশাইরা, তারা কিন্তু ছেলেমেয়েরা সার্বিকভাবে কিভাবে তারা লেখাপড়া করছে, তারা অর্থাৎ ধরুন আমি বলছি ক্লাসরুম টিচিং, সেখানে যিনি পড়াচ্ছেন একজন স্টুডেন্ট, সেখানে তাকে ওই সিলেবাসে ওই পাঠ্যপুস্তকের এক ক্রেডিট দেওয়া হবে যদি কোনো কন্টেন্টে পনেরো ঘন্টা পড়ানো হয়। ধরুন বাংলায় পাঁচটা চ্যাপ্টার রয়েছে, সেখানে দেওয়া রয়েছে পনেরো ঘন্টা, সেই পনেরো ঘন্টাতে এক ক্রেডিট দেওয়া হবে। অর্থাৎ আমাদের প্রত্যেকটি ক্লাসে ক্লাস ওয়ান টু আলাদা, ক্লাস থ্রি থেকে ফাইভ আলাদা। একটু আমি সোজা করে বলি, যেটা আমাদের এনসিইআরটি বলেছেন যে ক্লাস ওয়ান থেকে টু পর্যন্ত গোটা শিক্ষাবর্ষের আমাদের আটশো ঘন্টা ছেলেমেয়েদের অতিবাহিত করতে হবে, আর ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত ছেলেমেয়েদের এক হাজার ঘন্টা গোটা বছরে অতিক্রান্ত করতে হবে। তো তাহলে দেখা যাবে, ধরুন ক্লাস ওয়ানের আমরা যদি বিবেচনা করি, তাহলে দেখব প্রথম শিক্ষাবর্ষের একটা স্টুডেন্টকে চারশো ঘন্টা তাকে পড়া শিক্ষাদান করতে হবে। ঠিক আছে, Cradit base semester সিস্টেমের গুরুত্ব। আমরা ক্লাসরুম টিচিংয়ে প্রতি পনেরো ঘন্টা এক ক্রেডিট দিচ্ছি, কিন্তু যখন বাচ্চাকে আমরা বলছি তুমি এই হস্তাক্ষরটা ক্লাস ওয়ানের ছেলে এইটা বাড়িতে প্র্যাকটিস করবে, এইটা রিডিং নেবে, ওই স্টুডেন্ট যখন পরের দিন ফিরে আসছেন, টিচার তাকে জিজ্ঞেস করছে তুমি এই যে হস্তাক্ষর লিখেছো লিখেছো কিনা দেখাও, এবং তুমি কতক্ষণ তুমি যে এই যে পড়েছো, তুমি স্কুলে পড়ো তো দেখি রিডিং পড়ো। তাহলে এই যে বাচ্চা ছেলেটা বাড়িতে যেটা পড়ছে সেই পড়ানোর জন্য, পড়ার জন্য তার কিন্তু এই ক্রেডিট আওয়ার, অর্থাৎ তিরিশ ঘন্টা, থার্টি আওয়ার্সে এক ক্রেডিট তার জন্য কিন্তু বরাদ্দ থাকছে। অর্থাৎ মানে এখানে স্টুডেন্ট সে কিন্তু তাকে ক্রেডিট দেওয়া হবে, বাড়িতে কিন্তু তার পড়ার এই যে মনোযোগ এটা বাড়বে। আমি আরেকটা আমি বলছি প্রাক ভোকেশনাল, অর্থাৎ তাকে যদি আমরা বলি, ধরুন একটা বাচ্চা ছেলেকে বাচ্চা ছেলেকে প্রজেক্টে প্রজেক্টের জন্য টিচার নিয়ে গেলেন একটা স্টেশনে বেড়াতে, সেখানে কি কি দেখছে স্টেশনে, ট্রেন লাইন আছে কিনা, স্টেশন মাস্টার আছে কিনা, ট্রেন লাইন কোন পথ দিয়ে যায় আসে, আপ লাইন ডাউন লাইন, কি কি কম্পোনেন্ট, এটা কি দেখছে সে এসে স্কুলে দেবে। এটা ওয়ান কাইন্ড অফ প্রজেক্ট। সেই তার জন্য ফর্টি ফাইভ আওয়ার্স বরাদ্দ থাকছে, এক Cradit. অর্থাৎ স্টুডেন্ট কিন্তু Primary লেভেলের থেকেই সে কিন্তু ওয়াকিবহাল যে তার যে অ্যাসাইনমেন্ট, প্রাক ভোকেশনাল কোর্স, ধরুন একটা স্টুডেন্টকে নেওয়া হলো, সে ড্রামা, একটা ড্রামা দেখতে না নিয়ে যাওয়া হলো, এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এগুলোকে কিন্তু আমাদের যে হোলিস্টিক ইভালুয়েশন, সার্বিক মূল্যায়নের আওতায় আনা হচ্ছে। অর্থাৎ আমাদের হোলিস্টিক যে কার্ড, মেরিট কার্ড, এই যে টোটাল Cradit, যেমন ক্লাস ওয়ানে তেরো পয়েন্ট ফাইভ ওকে বরাদ্দ করা হলো, একটা স্টুডেন্ট তেরো পয়েন্ট ফাইভ সে পুরো নাও পেতে পারে, কারণ একশোতে কেউ নব্বই পাচ্ছে, কেউ আশি পাচ্ছে, কেউ পঁচানব্বই পাচ্ছে। সে তেরো পয়েন্ট ফাইভে, মানে যদি একশোতে এত পায়, তেরো পয়েন্ট ফাইভে কত পাবে Cradit পয়েন্ট, সেটাকে আমরা মেনশন করছি। ঠিক আছে, সার্বিকভাবে এরপরে আপনারা যা কোশ্চেন করবেন, হ্যাঁ আমরা এটা উত্তর দেব। তার আগে একটু দেখে নিই, একটু দেখো
বলছি না, এখন লাইভ চলতে জেনে নিচ্ছি, এটা দু হাজার পঁচিশ থেকে ক্লাস ওয়ান থেকে শুরু হবে, মানে সাইমালটেনিয়াসলি দু হাজার ছাব্বিশের ক্লাস টু, দু হাজার সাতাশে ক্লাস থ্রি, এইভাবে না দু হাজার পঁচিশ থেকেই one two three four five ক্লাসগুলোতে separate শুরু হয়ে যাচ্ছে এই নতুন কাঠামোটা
পঁচিশ মানে
না, এই নতুন কাঠামোটা আমরা সমস্ত শ্রেণীতেই শুরু করছি।
দু হাজার পঁচিশ থেকে?
দু হাজার পঁচিশ যদি হিসেব অনুযায়ী ধরা যায় তাহলে দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষ, মানে সেটা তো জানুয়ারি মাস থেকে শুরু,
দু হাজার পঁচিশ ওয়ান এক থেকে পাঁচ।
হুম হুম
তো এর জন্য কি টিচারদের আপনারা নির্দিষ্টভাবে কোনো ট্রেনিং?
হ্যাঁ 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 আমি বলিনি, এর জন্য আমাদের যেই কাঠামো তৈরি হবে তার জন্য আমরা সেন্সিটাইজেশন প্রোগ্রাম করব, টিচারদের ট্রেনিং দেব। আমরা আগে এখানে মিটিং করে নেব, আমরা অনলাইনে মিটিং করব, ভার্চুয়াল মিটিং করব। তারপরে আমরা স্টেট লেভেলে রিসোর্স পার্সন তৈরি করব, তারা ডিস্ট্রিক্ট লেভেলে রিসোর্স পার্সন তৈরি করবেন, ডিস্ট্রিক্ট লেভেলে রিসোর্সরা তারা আবার সার্কেল লেভেলে রিসোর্স তৈরি করবেন। আমরা এটাকে খুব তাড়াতাড়ি সেন্সিটাইজেশনের জন্য আমরা করছি, কারণ যেহেতু এটা কোনো অসুবিধা হওয়ার কথা নয়, পুরনো পাঠ্যক্রম উপর ভিত্তি করে হচ্ছে। সমস্ত মাস্টারমশাইরা যারা পড়ান পাঠ্যক্রম সম্পর্কে অবহিত, তারা চ্যাপ্টার সম্পর্কে অবহিত। এখানে শুধু আমরা বলবো, আমরা শুধু বলে দিচ্ছি যে কবে কবে আমরা একাডেমিক ক্যালেন্ডার নতুনভাবে তৈরি করে দিচ্ছি, ফরমেটিভ অ্যাসেসমেন্ট কবে হবে এবং সেমিস্টার এন্ড, এটা যেটাকে বলবো সামেষ্টিক সমষ্টিগত যে অ্যাসেসমেন্ট কবে হবে, সে সমস্ত আমরা জানিয়ে দিচ্ছি, আমরা সেন্সিটাইজেশন প্রোগ্রামে জানিয়ে দেব। এবং এটা খুব তাড়াতাড়ি আমরা করব যাতে সমস্ত ক্লাসে আমরা এটা শুরু করতে পারি।
বলছি আরেকটা বিষয় হচ্ছে,
তা আপনাদের হাতে তো টাইম তাহলে আর একটা মাস।
পুরনো পুরনো পাঠ্য পুরনো সিলেবাসের উপরেই এটা চালু হবে নাকি আপনারা সিলেবাসও নতুন ভাবে চেঞ্জ করবেন?
না না, আমাদের আমাকে মাননীয় শিক্ষামন্ত্রী আমাকে উপদেশ দিয়েছেন সিলেবাসও চেঞ্জ করতে হবে। সিলেবাস চেঞ্জ করার কাজে হাত দিয়েছি, কিন্তু সিলেবাস তো একদিনে হবে না। এটা আপাততভাবে এই কার্য এই এই পাঠ্যক্রম যে কাঠামো, সেটা পুরনো পাঠ্যক্রমেই আমরা এই বছর শুরু করছি। আশা করছি আগামী বছর থেকে নতুন পাঠ্যক্রমে, কারণ পাঠ্যক্রম তৈরি করলে হবে না, তার জন্য বই প্রিন্ট করতে হবে, অনেক আগে আমাদের প্রস্তুত নিতে হবে, ঠিক আছে? অন্তত ছ মাস আগে থেকে এটা প্রেসকে দিতে হয়, প্রেস প্রিন্ট করেন, বইগুলো স্কুলে পৌঁছানো দরকার। যদি বই আমি না পাঠাতে পারি তাহলে তো আমি কাঠামো, এই পাঠ্যক্রম কাঠামো যে Cradit base semester system, এটা চালু করতে পারবো না। সেই কারণে আমার এক বছর লাগবে। আশা করছি আগামী বছর থেকে নতুন পাঠ্যক্রমে আমরা ছাব্বিশ থেকে নতুন পাঠ্যক্রম থেকে এই এই Cradit base semester সিস্টেমটা আমরা চালু করতে পারবো।
মানে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ
তো আমি আপনাদের বলি যে
বলছি আর একটা জাস্ট প্রশ্ন আছে, যেটা হচ্ছে যে এই যে বললেন যে প্রশ্ন আপনারা পাঠাবেন, গোটা রাজ্য জুড়ে একটাই প্রশ্ন হবে, ইভ্যালুয়েশনটা কারা করবে?
মাস্টারমশাইরা করবেন, শিক্ষকেরা করবেন।
মানে যে যা স্কুলের টিচার সেটা করবে।
মানে এই এক রকমের এই কোশ্চেন পেপার পাঠানোর কারণটা কি?
কারণ হচ্ছে ধরুন যেহেতু ধরুন কোনো স্কুল আলিপুরদুয়ারে কোনো স্কুল তাদের যে কোশ্চেন ক্লাস ওয়ানের যে কোশ্চেন করলেন সেটা তাদের মতো করে করলেন। আপনি ধরুন কলকাতার একটা স্কুল অত্যন্ত একটু কঠিন কোশ্চেন, একটু নতুন ধরনের কোশ্চেন করলেন, দেখা যাচ্ছে কলকাতার স্কুলে কঠিন কোশ্চেন করার ফলে তিনি সে স্টুডেন্টটি মার্কস পেল ষাট একশোতে, আর আলিপুরদুয়ারে অপেক্ষাকৃত সরল কোশ্চেন বা সোজা কোশ্চেন করার জন্য পেল নব্বই, তাহলে ক্রেডিটে মানে মানে ভারসাম্য বিঘ্নিত হবে। ওই কারণে আমরা গোটা রাজ্য জুড়ে চাইছি একটাই, কারণ ইউনিফর্মিটি না আনলে পরে এই Cradit base semester সিস্টেমে মান্যতা পাবে না। আমাকে ইউনিফর্মিটি আনতে হবে, ঠিক আছে? এই কারণে আমাদের সমস্ত সাবজেক্টে একটা ইউনিফর্ম প্যাটার্ন থাকবে এবং একটি ইভালুয়েশন প্যাটার্ন আমরা যারা মানে মাস্টারমশাইরা যারা ইভালুয়েট করবেন তাদেরও আমরা সেভাবে ইনস্ট্রাকশন দেব যাতে আপনারা দেখেন মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি একটা ইউনিফর্ম ইভালুয়েশন দেব।
আপনি বলছেন যে সর্বভারতীয় স্তরে যে পরীক্ষাগুলো হয় তার সাথে সামঞ্জস্য রাখার জন্যই করছেন। এই যে প্রথম সেমিস্টার মানে ছ মাসের মাথায় যেটা হবে সেটা কি শর্ট অ্যান্সার কোশ্চেন ফর্মে হবে, এবং দ্বিতীয় যে সেমিস্টারটা হবে সেটা কি ব্রড অ্যান্সারে হবে, এরকম কিছু আছে যেটা
না, আমি দেখাচ্ছি, আমি আমি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
না, আরেকটা আরেকটা লাস্ট প্রশ্ন করে নিই, এটা হচ্ছে যে আপনি বলছেন যে ফার্স্ট সেমিস্টারে যা ক্রেডিট রয়ে গেল সেকেন্ড সেমিস্টার ক্রেডিট ক্রেডিটেবল। ধরুন কেউ ফার্স্ট সেমিস্টার করে কোনো শারীরিক সমস্যা বা অন্য কোনো সমস্যার জন্য সে সেকেন্ড সেমিস্টারটা কন্টিনিউ করতে পারলো না, পরে যদি সে ধরুন ক্লাস থ্রি সেই স্টুডেন্টটা আবার সে ক্লাস থ্রিতে করতে চায়, তাহলে কি তার আগের ক্রেডিটটা এভালুয়েটেড হবে নাকি তাকে নতুন করে ক্রেডিটেড হতে হবে?
না, এটা একটা ফ্লেক্সিবল সিস্টেম। একটা স্টুডেন্ট যদি আমরা, যেহেতু নো ডিটেনশন আছে, ক্লাস টুতে চলে গেলেও তাকে কিন্তু আমরা এক্সপোজার দেব, সে কিন্তু টুতে থেকেও যেটা অর্জন করতে পারেনি ক্রেডিট সেটা কমপ্লিট করে নিতে পারবে।
রেমেডিয়াল একেবারে।
বলছি আরেকটা বিষয় আছে, ধরুন আপনারা ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত সেমিস্টার সিস্টেম করছেন, কিন্তু একটা ছাত্র যখন ক্লাস ফাইভ পাশ করে বেরোচ্ছে, ক্লাস সিক্স থেকে তো সে আর গতানুগতিক সেই পুরনো মূল্যায়ন ব্যবস্থা দিয়ে তাকে ফিরে যেতে হচ্ছে। তাহলে সেই ছাত্রটার ডেভেলপমেন্টটা কোথায় হলো যে ক্লাস ফাইভ পর্যন্ত সেমিস্টার, ক্লাস সিক্স থেকে গতানুগতিক মূল্যায়ন মাধ্যমিক পর্যন্ত, এই নাইন এইট পর্যন্ত?
না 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 দেখুন, মানে গোটা ভারতবর্ষে কিন্তু আপনি দেখবেন যে যেগুলো অন্য বোর্ডে তারা কিন্তু করছে, সবাইকে কিন্তু এটা করতে হবে, এটাকে আলটিমেটলি এই পদ্ধতিটাকে অ্যাডপ্ট করতে হবে। কারণ আমাদের আপনারা জানেন যে দু হাজার তেইশের দু হাজার তেইশের যে রিপোর্ট, এটা আমাদের রিপোর্ট নয়, আমাদের দেখবেন ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে হয় প্রত্যেক বছর, আমাদের চব্বিশের কিন্তু রেজাল্ট বেরোয়নি। দু হাজার তেইশের যে ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারে আমাদের গোটা ভারতবর্ষের নিরিখে, বড় রাজ্যগুলোর নিরিখে আমাদের কিন্তু পশ্চিমবাংলায় প্রাথমিক শিক্ষায় ফাউন্ডেশনাল লিটারেসি নিউমারেসি প্রাথমিক শিক্ষায় কিন্তু এক নম্বর ফার্স্ট হয়েছে, এটা ভুলবেন না। আমাদের সেই যে আমাদের মানে কি বলবো যে উৎকর্ষ আছে, সেই উৎকর্ষটাকে ধরে রাখা এবং পরবর্তী পর্যায়ে যে সেন্টার অফ এক্সিলেন্সে নেওয়া নিয়ে যাওয়া, সেই চেষ্টাটা কিন্তু এই পাঠ্যক্রমের মাধ্যমে, এই পাঠ্যক্রম অবকাঠামোর মাধ্যমে আমরা এটাকে বজায় রাখতে পারবো এই আশা করছি। এবং আমি বলছি যে এই যে আমরা এটা নিশ্চয়ই আমি আমি আপনারা বলবেন, আপনারা বুঝবেন যে এটা একটি সাহসী পদক্ষেপ। ভারতবর্ষের সব সবাইকে তো দিতে পারবো না, সব কপি দিয়ে দিচ্ছি,
সব কপি দিলেও হবে,
সব কপি দিয়ে দিচ্ছি, সব কপি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দাঁড়ান দাঁড়ান, এই যে Cradit base semester system দেখুন, দি ক্রেডিট, এই যে নিচে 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 নিচে,
কিন্তু এটা তুলতে পারবো না, ওখান থেকে উঠে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, এইটা এইটা তুলুন, আমি
এটা লাগবে না, ছেড়ে দাও, লাগবে না, ছেড়ে দাও।
সফট কপি দিয়ে দেবেন স্যার, দিয়ে দেবেন।
উনি তো বলে দিলেন
আমি সব কপি দিচ্ছি, না না একটা আপনাদের দেখাচ্ছি,
স্যার লাগবে না এটা, আমি নিই, আমি নিই, ক্যামেরা লাগবে না এটা।
ক্যামেরায় লাগবে না, আমরা দেখার জন্য ঠিক আছে।
আমাদের বুঝিয়ে দিন।
না একটা যা টেবিল, টেবিলটার দিকে, হ্যাঁ এই যে আপনি দেখুন, এইটা হচ্ছে ন্যাশনাল ক্রেডিট ফ্রেমওয়ার্ক, এটা এনসিইআরটি তৈরি করেছে, ন্যাশনাল এডুকেশন পলিসি।
দাদা একটু সরে যান না দাদা, দাদা
এই যে হ্যাঁ, এই যে দেখুন ক্রেডিট লেভেল ক্লাস ওয়ান, এই যে দেখুন zero point two, zero point four, zero point six, zero point eight one, হ্যাঁ সেখানে ক্রেডিট আর্ন ইয়ার আমরাও তেত্রিশ তেত্রিশ সাতাশ আমরা করছি, পরে আমি দেখাচ্ছি।
অরুণবাবু একটু ছবিটা তুলে দাও, নাও।
হ্যাঁ এটা দেখুন ক্রেডিট পয়েন্ট আর্ন, এই যে ক্রেডিট পয়েন্ট, সেই ক্রেডিট পয়েন্টটা কিন্তু সার্টিফিকেটে থাকবে, অর্থাৎ আমাদের যে রিপোর্ট কার্ডে, এই রিপোর্ট কার্ডে মার্কসের সাথে কিন্তু এই ক্রেডিট থাকবে। অর্থাৎ এই ক্রেডিট থাকার ফলে কিন্তু একজন স্টুডেন্টের এই যে তার রিপোর্ট কার্ড, এই যে শিক্ষা, এটা কিন্তু বিশ্বজনীন হয়ে যাচ্ছে। কারণ আপনাকে ইউরোপে যাবেন, আমেরিকায় যাবেন, মার্কস দেখবে না, মার্কসের সাথে শুধু ক্রেডিট দেখবে, তুমি কত ক্রেডিট আওয়ার কমপ্লিট করেছো, কত ক্রেডিট পয়েন্ট আর্ন করেছো। নেক্সট, এই যে এই যে দেখুন আমাদের annual academic calendar class one থেকে।